হাই, আমি Munna. আজকে আমি কথা বলবো Time Management নিয়ে। আপনিও কি আমার মতো মনে করেন আমরা যে প্রতিদিন 24 ঘন্টা সময় পাই তা আমাদের জন্য যথেষ্ট নয়? পড়ালেখা, বন্ধু-বান্ধব, বাসার কাজ, পরিবার এবং নিজের শখ সবকিছু পূরণ করতে গিয়ে যেন একদম সবকিছু গোলমেলে হয়ে যাচ্ছে, হিমশিম খাওয়ার মতো অবস্থা। কোনোভাবে সময় ম্যানেজ করা যাচ্ছে না। এখানে আসলে সময়ের স্বল্পতা নয়, এখানে অভাব হলো সময়ের সঠিক ব্যবহারের বা টাইম ম্যানেজমেন্টের। তো আজকের ভিডিওতে আমরা জানবো সময় বা Time Management আসলে কি এবং এটি কেন গুরুত্বপূর্ণ, যা আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। তো চলুন শুরু করা যাক। Time Management মানে হলো আপনার কাছে যে সময় আছে বা আপনার কাছে যে সীমিত সময় আছে সেটাকে পরিকল্পনা করে সঠিকভাবে ব্যবহার করতে পারা, যাতে আপনি সব গুরুত্বপূর্ণ কাজ সময়ের আগে বা সময়ের মধ্যে সঠিকভাবে সম্পূর্ণ করতে পারেন। সহজ ভাষায় বলতে গেলে Time Management হলো আপনার কাছে থাকা সময়ের সঠিক ব্যবহার বা স্মার্ট ইউজ। ধরুন আপনি কোথাও ট্যুরে যাচ্ছেন, আপনার কাছে একটা ব্যাগ আছে এবং ব্যাগে আপনার নিত্য প্রয়োজনীয় সব জিনিস নিতে হবে। আপনি যদি সেটাতে গুছিয়ে গুছিয়ে সব কিছু ঢোকান, আপনার প্রয়োজনীয় সব জিনিস আপনি সেটাতে ঢোকাতে পারবেন এবং নিয়ে যেতে পারবেন। কিন্তু আপনি যদি এলোমেলোভাবে ঢোকান তাহলে অনেক কিছু বাদ পড়ে যাবে বা আপনার অনেক কিছু রেখে যেতে হবে, যার কারণে আপনি ভবিষ্যতে গিয়ে বা ট্যুরে গিয়ে সমস্যার মধ্যে পড়বেন, প্রবলেম ফেস করবেন। ঠিক একইভাবে আপনি যদি সময়কে সঠিকভাবে ব্যবহার করেন, আপনি খুব অল্প সময়ে অনেক কিছু করে ফেলতে পারবেন এবং এতে করে আপনাকে ফিউচারে গিয়ে তেমন কোনো প্রবলেমে পড়তে হবে না। ঠিক যেমন আপনি একই ব্যাগে অল্প জায়গায় অনেক কিছু নিতে পেরেছিলেন, গুছিয়ে নিয়েছিলেন বিধায়, কিন্তু এলোমেলো করে নিলে সেখানে অনেক কম জিনিসপত্র নিতে পারতেন। আরেকটা সহজ উদাহরণ দিই। এ এবং বি কোনো এক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তাদের ক্লাস একই, সেমিস্টার একই, সিলেবাস একই এবং পরীক্ষা, অ্যাসাইনমেন্ট সব কিছুই একই। এ প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে 10টায়, এরপর সে তাড়াহুড়ো করে ক্লাসে যায়, বিকেলবেলা বন্ধুদের সাথে আড্ডা দেয়, এরপর রাতে স্ক্রল করতে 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 তার সময় চলে যায়। কখন যে 5 মিনিটের কথা বলে 5 ঘন্টা চলে যায় তার কোনো হুঁশই থাকে না। রাত 3টায় তার মনে পড়ে তার অ্যাসাইনমেন্ট করতে হবে এবং সে কাজে লেগে পড়ে। সকালবেলা সে ভোরে ঘুমায়, আবার সে দৌড়ে দৌড়ে কলেজে যায়। অন্যদিকে বি হলো অনেক বেশি গোছালো। সে প্রতিদিন সকাল 6টায় ঘুম থেকে উঠে কিছুক্ষণ হাঁটাহাঁটি বা এক্সারসাইজ করে, এরপর সে আগের দিনে নিয়ে রাখা ক্লাস নোটগুলো রিভিশন করে, এরপর সে নাস্তা করে সময় মতো ক্লাসে যায়, এরপর সে ক্লাস থেকে আসে, কিছুক্ষণ রেস্ট নেয়, বিকেলবেলা কিছু সময় বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেয়, এরপর সে কিছুক্ষণ হয়তো বা স্ক্রলিং করে করে সে পরবর্তী দিনের কাজ কমপ্লিট করে বা অ্যাসাইনমেন্টের কাজ করে সে দেন ঘুমাতে যায়। আবার ঠিক সে ভোরে ওঠে এবং এভাবেই চলছে তার জীবন। এরপর বছর শেষে যখন তাদের এক্সামের রেজাল্ট বেরোলো তখন দেখা গেল বি সবগুলোতে অনেক ভালো করেছে এবং এ সবগুলোতে টেনে টুনে পাশ করেছে। এর কারণ কি? এর কারণ হলো সময়ের সঠিক ব্যবহার করতে পারা এবং সময়ের সঠিক ব্যবহার না করতে পারা। বি ভালো করেই জানতো সময় কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে Time Management করতে হয়, কিন্তু এ সেটা জানতো না, যার কারণে তার এই অবস্থা।
এখন প্রশ্ন হলো, আমরা কেন Time Management নিয়ে এত বেশি মাথা ঘামাবো? দেখুন, পৃথিবীর সকল ব্যক্তি প্রতিদিন সমান পরিমাণে সময় পায়, সেটা হচ্ছে 24 ঘন্টা। বিল গেটস, ইলন মাস্কের মতো মানুষগুলো এই একই সময় অনেক বড় বড় টেক জায়ান্ট চালাচ্ছে, বড় বড় কোম্পানি চালাচ্ছে। অন্যদিকে কেউ হয়তো বা তেমন কিছুই করতে পারছে না। এর পার্থক্যটা কোথায়? এর পার্থক্যটা হলো বা এর কারণটা হলো সময়কে সঠিকভাবে ব্যবহার না করা। Time Management অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা আপনার লক্ষ্য অর্জন করতে আপনাকে অনেক বেশি সহায়তা করবে। আপনি যদি সঠিক সময়ে সঠিক কাজ করেন, আপনি দ্রুত আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। সঠিকভাবে Time Management করলে আপনার স্ট্রেস অনেক কমে যাবে, কারণ আপনি সঠিক সময়ে সঠিক কাজ করছেন। এর কারণে আপনাকে আর পরবর্তী সময় কখনো অনেক বেশি চাপ নিতে হবে না। ঠিক পরীক্ষার আগের দিন রাতে আপনাকে যুদ্ধ জয় করে ফেলতে হবে না, আপনার আগে থেকে সবকিছু পড়া আছে। আপনার জীবনে আপনি সবসময় একটা ব্যালেন্স ফিল করতে পারবেন। আপনি সবার জন্য সঠিকভাবে সময় বের করতে পারবেন এবং আলাদাভাবে নিজেকেও আপনি সময় দিতে পারবেন। সফলতার প্রথম ধাপ হলো সময়কে সঠিকভাবে ব্যবহার করা, সঠিক সময়ে সঠিক কাজ করা। মনে রাখবেন, পৃথিবীর সফল ব্যক্তিরা সময় বেশি পাননি, তারা একই পরিমাণ সময় পেয়েছে, শুধু সেটাকে সুন্দর করে ব্যবহার করেছে বা ম্যানেজ করেছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনার সময়কে সঠিকভাবে কাজে লাগান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।